রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে আল্লাহ তাআলা চাইলে গোটা কোরআনকে এক সেকেন্ডে নাজিল করতে পারেন কি পারেন না? কিন্তু সেই আল্লাহ তাআলা তেইশ বছর যাবত কোরআনকে নাজিল করে দিলেন। কোরআন নাজিলের পরেও সারাটা জীবন তেষট্টি বছর পর্যন্ত, চল্লিশ থেকে শুরু করে এই তেইশ বছর যেমন কোরআনও নাজিল করলেন, তেমন অসংখ্য হাদিস রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য আল্লাহ তাআলা নাজিল করে দিলেন। প্রত্যেকটা আয়াত, প্রত্যেকটা হাদিসে তিনি কি করতেন? আমল করে করে জাতিকে প্র্যাকটিক্যাল দেখাতেন। এই কোরআন আল্লাহ তাআলা বলছেন, এই কোরআনকে যদি পাহাড়ের উপরে নাজিল করা হতো, পাহাড় ভেঙে চৌচির হয়ে যেত। অথচ ওই কোরআন আপনার বাড়িতে আছে। ঠিক ইন্ডিয়ান টিভি সিরিয়াল চলে যে টিভিতে তার পাশে রাখা আছে। বলেন আপনি ডাকাত, অসম্ভব, আপনি ডাকাতের সর্দার, কত বড় সাহস আপনার। আল্লাহ তাআলা বলছেন পাহাড়ের উপরে নাজিল করলে পাহাড় ভেঙে চৌচির হয়ে যেত। এই সেই কোরআন যার মধ্যে কোনো ভুল নেই। আমাদের জীবনটা কোরআন এবং সহিহ সুন্নাহ ভিত্তিক হওয়া উচিত, কিন্তু বেশিরভাগ পৃথিবীর বেশিরভাগই মানুষ কেউ ইমাম কেন্দ্রিক, আমার হুজুর যা বলেছে ওটাই ফাইনাল, কেউ আপনার নিজের বুজুর্গানের দ্বীনের প্রতি, কেউ চলে গিয়েছে যে বাপদাদা তাদের প্রতি। এতটাই অন্ধবিশ্বাসে আমাদের সমাজ পরিপূর্ণ যে আমরা দ্বীন ইসলামটাকে জানার যে সোর্স কোরআন এবং সুন্নাহ, ওটাকে বাদ দিয়ে একটা সাদা দাড়িওয়ালা লোকের শরণাপন্ন হই এবং তাকে আমরা মনে করি যে তিনি ভুল করতে পারেন না, তিনি যা বলবেন ওটাই ফাইনাল। করি কি করি না বলেন তো? পৃথিবীতে যত জাল হাদিস শিখেছে নিশ্চয়ই পাবলিক বানায়নি, বানিয়েছে এই দাড়িওয়ালা লোকরা। আজ পর্যন্ত যত বাংলাদেশের জমিনে, গোটা বিশ্বের জমিনে তাবিজ বিক্রি হয়, নিশ্চয় দাড়ি চাচা লোক দেয় না? কথা বলেন, দাড়িওয়ালা লোক দেয়। তাহলে আমাদের সোসাইটির মধ্যে আমাদের যে সমাজ ব্যবস্থা, আমাদের যে জানার সোর্স একজন ইমাম, জি একজন ইমামের কাছে জানতে হবে এবং তার সম্পর্কে আমার জানা জরুরি যে তিনি একটা হাদিস বললেন, বলার পরে কোথা থেকে বলছেন এটা জানার দরকার আছে, ঠিক না? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়াত, একটা আয়াত জানা থাকলে জাতির সামনে বলে দাও, বানি ইসরায়েলের কাহিনী বলো, আমার আপত্তি নেই, তবে শুনে রাখো, আমার নামে কেউ যদি একটা মিথ্যা কথা বলো তো তার থাকার জায়গা জাহান্নাম।
বলেন এদেশের মাটিতে কজন আলেম টিকবে এই এই হাদিসটার উপরে বলেন দিকে আপনি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তোমরা একটা আয়াত জানা থাকলে কি করো, মানুষের কাছে পৌঁছে দাও। তোমার যদি না জানা থাকে বানি ইসরায়েলের কাহিনী বলো, কিন্তু আমার নামে যদি একটা মিথ্যা কথা বলো তোমার থাকার জায়গা কোথা কোথায়? তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে যে চালিয়ে দেওয়া হচ্ছে যে ইলম অর্জন করার প্রয়োজন হলে চীন দেশে যেতে হবে। চীনে কজন নবী এসেছিল? এসেছিল? তাহলে চীনে যেতে বলছে যে মেম্বারে দাঁড়িয়ে আপনার ইমাম সাহেব বলছে রসুলকে সৃষ্টি না করলে দুনিয়া সৃষ্টি হতো না। বলছে কি বলে না? আমরা কি এগুলোকে যাচাই বাছাই করার প্রয়োজন বোধ করি না? করি কি করি না? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের সূরা বাকারা সূরা নম্বর দুই আয়াত নম্বর একশো এগারো তিনি বলছেন কুল হাতু বুরহানাকুম ইন কুনতুম সাদিকিন। তুমি দলিল দাও যে আমল করছো, তুমি যদি সত্যবাদী হও, তুমি যদি সত্যবাদী হও তুমি দলিল পেশ করো। পৃথিবীর যেই আমলকে আপনি মানেন না কেন আপনাকে দলিল জানতে হবে। কেননা আপনার বাড়ির জমির দলিলটা তো ঠিক বাক্সের মধ্যে সুন্দর করে রেখেছেন, কিন্তু আমরা বাঙালিরা এমন হয়েছি, খুব ভালো করে বুঝবেন। আপনি আলু কিনতে গিয়েছেন, এখানে আলু ক টাকা কেজি? তিরিশ, চল্লিশ। আচ্ছা, চল্লিশ টাকা কেজি আলু কিনতে গিয়েছেন, একটা দাড়িওয়ালা দোকানদার বসে আছে, তো আপনি ওই আলুর দোকানে গিয়ে ওই যে এটা কি থাকে ওটাকে বলে তুলে নেয় রাখে, ঝুড়ি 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 তাকে বেছে তুলেন না, তো ঝুড়িতে তুলেছেন এইভাবে আলুগুলোকে তোলার পর বলছে দেন তো চাচা দেন তো, তো দিয়ে দেখছে যে দুটো আলু কম পড়েছে। কটা আলু? দুটো। তো ওই দুটো আলু ওই চাচা তুলে দিতে যাচ্ছে, আপনি চট করে হাতটা ধরে বসে দাঁড়ান, আপনি দিবেন না। বলে কি বলেন আমরা? আমাদের মধ্যে এটুকু কনফার্ম যে আমরা যেটা তুলেছি সেটাই ঠিক, ও যে দুটো দিবে ওই দুটো খারাপ, পচা। চল্লিশ টাকা কেজি আলু কিনতে গিয়ে তার হাতটাকে চেপে ধরি, অথচ আলেমের কাছ থেকে যা পায় তাই সব গ্রহণ করি। ধর্ম এরকম হয়েছে এখন, ধর্ম এরকম। যদি ঠিকঠাক করে আমরা ধর্মটাকে মানতে পারতাম তাহলে জানাজাতে লোক বেশি হতো না, ফজরে যত বেশি লোক হতো। ঠিক উল্টো। আপনি খেয়াল করেন আমার প্রত্যেকটা কথাকে সব রেকর্ড হচ্ছে, এখানেও হচ্ছে, আল্লাহ তাআলার কাছে হচ্ছে। আপনি খুব হিসাব করে শুনবেন। কেননা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে আমি বলিনি এমন একটা কথা আমার নামে চালিয়ে দিলে তোমার থাকার জায়গা জাহান্নাম। আরে ইন্ডিয়া থেকে অত কষ্ট করে আজকে কত কিলোমিটার আসলাম আল্লাহ জানে, রাজশাহী থেকে আসলাম, কালকে নওগাঁ প্রোগ্রাম আছে, সারা রাত জার্নি করে হয়তো আজকে ফুরাবে না, অত দূর থেকে নিশ্চয় আমি জাহান্নাম কিনতে আসিনি।
কথা বুঝছেন কিনা? অতএব আমাদের জীবনের যে সিলেবাস, এই বিষয়টাকে বুঝতে হবে খুব ভালো করে, এবং তদ অনুযায়ী আমাদের জীবনটাকে পরিবর্তন করে আমল করতে হবে। রাজি আছেন? রাজি আছেন? জি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের যে বাক্যটা বলেছেন আরো একবার স্মরণ করে দিই। পৃথিবীতে এমন কোন জীব নাই যে বেঁচে থাকবে, সবাইকে মৃত্যুর কোলে ঢলে পড়তে হবে। মারা যাওয়ার পর আমাদের যেখানে প্রথম ইন্টারভিউ হবে ওই জায়গাটার নাম হচ্ছে কবর। আপনার আমার ধারণা আমাদের বাড়ির পেছনে সাড়ে তিন হাত গর্তের নাম কবর। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলছেন, ফেরাউনকে এবং তার লোকজনকে সকালবেলায় এবং সন্ধ্যাবেলায় জাহান্নামের আগুন পেশ করা হয়। ফেরাউনকে এবং তার লোকজনকে সকালবেলায় এবং সন্ধ্যাবেলায় জাহান্নামের আগুন পেশ করা হয়। তারপরে বলা হয় এ হচ্ছে আগুন, এরপরে তোমাদেরকে মহা আগুনের দিকে নিয়ে যাওয়া হবে। তার মানে ফেরাউনকে কবরে, ফেরাউনের লোকজনকে কবরের মধ্যে আগুন পেশ করা হয়। অথচ আপনার আমার স্বাভাবিক দুনিয়ার বুদ্ধি বলছে ফেরাউন আছে হচ্ছে মিশরের তাসকাম্বিয়া প্রদেশের একটা মিউজিয়ামে। জনাব, বাড়ির পেছনের সাড়ে তিন হাত গর্তের নাম কবর নয়, কবর হচ্ছে এখন মারা গেলেন, এখন থেকে কিয়ামত পর্যন্ত সময়টার নাম হচ্ছে কবর। মাছে খেয়ে নিক, বুলেটের আঘাতে ছিন্ন ভিন্ন হয়ে যান, মাটির তলে সমাসীন না হন, এখন মারা গেলে এখন থেকে কিয়ামত পর্যন্ত নাম কি? কবর। ওই স্টেশনে যখন যাবেন, স্টেশনের দৃশ্যটা একটু খেয়াল করেন। আন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্নাল আবদা ইজা উজিয়াতি কবরিহি, যখন কোনো বান্দাকে কবরের মধ্যে রাখা হয়, যখন কোনো বান্দাকে কবরের মধ্যে দাফন করা হয়, যখন কোনো বান্দাকে কবরের মধ্যে রেখে মাটি দিয়ে দেওয়া হয়, ওয়াতাওয়াল্লানা সুবহু, যখন ওখান থেকে মানুষ ফিরতে শুরু